আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো। বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি প্রায় সকাল হওয়ার পথে কনকনে শীতের ঠান্ডায় ফরিদপুরের যে ভাঙ্গা, সে ভাঙ্গায় আপনাদের নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন ভাঙ্গার সৌন্দর্য। এই যে একটা কার আসতেছে। আসলে ভাঙ্গা এই যে এখান দিয়ে যাচ্ছে একটা, ওইখান দিয়ে একটা আছে, এখান দিয়ে, তারপর আবার এখান দিয়ে। আসলে ভাঙ্গার ভিউটা আসলে অসাধারণ, সবুজে ঘেরা, কনকন শীতে কুয়াশা ভাঙা। আসলে ভাঙ্গা আমরা এখান দিয়ে দেখতে পাচ্ছি গোপালগঞ্জ আবার খুলনা যে রোড, সে রোডটা আমরা দেখতে পাচ্ছি। এটা গোপালগঞ্জ আবার খুলনা যায় ওদিকে। এটা আসলে কোন দিকে যায় সেটা বলতে পারলাম না, সাইনবোর্ড নাই এখানে। আপনারা দেখতে পাচ্ছেন ভাঙ্গার ভিউ। এ হচ্ছে ফরিদপুরের ঐতিহাসিক ভাঙ্গা।
ভালো হয় না কেন? আমি একটা ভিডিও নিচ্ছি।
আমার নাম দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ, অসাধারণ। এ হচ্ছে সে ঐতিহাসিক জায়গায় ভাঙ্গায়, জায়গাটার নাম ভাঙ্গা হইলো। আসলে রাস্তাঘাট এত উন্নত, ওরে বাপ রে বাপ, এত সৌন্দর্য, যেটা আপনাদের বলে বোঝানো যাবে না। রাতের বেলা আপনার বেশি একটা দেখানো যাচ্ছে না, রাত প্রায় শেষ শেষ হওয়ার পথে। আসলে জায়গাটার নাম ভাঙ্গা হইলো, জায়গাটা এত সুন্দর, এত সুন্দর রাস্তাঘাট, এত সুন্দর পরিবেশ, যেটা আপনারা না আসলে বুঝতে পারবেন না। আসল জায়গাটার নাম ভাঙ্গা হইলো, আমার মনে হয় এটার নামটা মানে আসলে অনেক আগে নাম দেওয়া তো, আগের নাম ওই নাম মনে হচ্ছে ভাঙ্গায়, ভাঙ্গায়, নতুন কোনো নাম টামে দেওয়া হয় নাই। এত সুন্দর জায়গা, অসাধারণ পরিবেশ, অসাধারণ।